হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম পাঁচটি অসাধারণ ধাঁধা। পারলে উত্তর দিয়ে যান। আপনি হয়তো চারটি প্রশ্নের উত্তর দিতে পারলেও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন না। পারলে বলুন তো, কোন দ্বীপে মানুষ পশু পাখি কিছুই নেই?
Five, four, three, two, one, time off.
উত্তরটি হবে প্রদীপে। দু নম্বর প্রশ্ন, কোন জিনিস খেলে আমাদের পেট ভরে না?
Five, four, three, two, one, time off.
উত্তরটি হবে বাতাস এবং মার। তিন নম্বর প্রশ্ন, কোন জিনিসের জলেই জন্ম আবার জল দিলেই মরে যায়?
Five, four, three, two, one, time off.
উত্তরটি হবে বরফ এবং লবণ। চার নম্বর প্রশ্ন, কোন জিনিসটাকে যতই টানবে ততই ছোট হবে?
Five, four, three, two, one, time off.
উত্তরটি হবে বিড়ি বা সিগারেট। পাঁচ নম্বর প্রশ্নটি জানার আগে এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পাঁচ নম্বর প্রশ্ন, কোন বাচ্চার মা নেই? আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। উত্তরটি হবে চৌবাচ্চা।